আজ একটা স্কলারশিপের কথা বলবো যা উচ্চশিক্ষার জন্য যথেষ্ট প্রয়োজনীয়। স্কলারশিপে আবেদন করলে 12,000 টাকা পাওয়া যাবে এবং এর লাস্ট ডেট কিন্তু 30শে সেপ্টেম্বর। তাই যারা এই স্কলারশিপে আবেদন করতে চাও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং পুরো প্রসেস জেনে নাও, কি কি ডকুমেন্ট লাগবে, কি কিভাবে স্কলারশিপটা দেওয়া হয়, কি কি ক্রাইটেরিয়া রয়েছে স্কলারশিপের মধ্যে, সমস্তটা জানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক প্রদান করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। স্কলারশিপের নাম মুসকান স্কলারশিপ। অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটি হয় ভালভোলাইন কামিন্স প্রাইভেট লিমিটেড, একটি বাণিজ্যিক স্কলারশিপ। এদের উদ্যোগে মেকানিক এবং আর্থিকভাবে দুর্বল, তাছাড়া ড্রাইভার, এই সমস্ত বাড়ির শিশুদের শিক্ষা দেওয়ার জন্য সারা ভারতবর্ষ জুড়ে এই মুসকান স্কলারশিপ প্রোগ্রাম কিন্তু চালু রয়েছে এবং বিগত বছরগুলোতে অনেকেই এই টাকা পেয়ে কিন্তু তাদের শিক্ষা খাতে খরচ করেছে। স্কলারশিপে সর্বোচ্চ 12,000 টাকা বার্ষিক অনুদান দেওয়া হয়। ক্লাস 9 থেকে ক্লাস 12 স্কলারশিপটা কিন্তু চালু থাকে। এই স্কলারশিপের জন্য দক্ষিণ ভারত, দক্ষিণ পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, আমি কিছু রাজ্য ধরে ধরে বলি তাহলে সুবিধা হবে। পশ্চিমবঙ্গ, আসাম, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, উড়িষ্যা, বিহার, পদুচেরি, ছত্তিশগড়, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, সব রাজ্যে প্রায় ভারতবর্ষে প্রায় প্রায় সব রাজ্যে কিন্তু স্কলারশিপ রয়েছে এবং পশ্চিমবঙ্গে এই সুবিধাটা কিন্তু রয়েছে যে স্কলারশিপটা পশ্চিমবঙ্গে চালু এবং বেশ প্রসিদ্ধ একটা স্কলারশিপ। কাজেই এই স্কলারশিপে আবেদন করার জন্য কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু মেনটেন করতে হবে। যোগ্যতা হচ্ছে পূর্ববর্তী ক্লাসে কিন্তু 60% রাখতে হবে। ক্লাস 9, 10, 11, 12 এই চারটি বছরে দেওয়া হয়। প্রত্যেক বছর 12,000 টাকা করে 4 বারং 48,000 টাকা কিন্তু স্কলারশিপ পাওয়া যায়। কাজেই পারিবারিক বার্ষিক আয়টা কিন্তু বেঁধে দেওয়া হয়েছে, সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে 8 লক্ষের মধ্যে বলা হচ্ছে এবং 60% নাম্বার পেলে কিন্তু দেওয়া হবে। কাজেই যারা 9, 10, 11, 12 এবং যে সমস্ত বাড়িতে মূলত এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যাচ্ছে তারা এখানে কিন্তু আবেদন করা যেতেই পারে এবং আবেদন করলে কিন্তু এখান থেকে টাকা পাওয়া যায়। কাজেই কোনো রকম বিলম্ব না করে 30শে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই স্কলারশিপের আবেদন অনলাইনে করার জন্য অনুরোধ রাখছি। মূলত ওরা যেটা বলছে যে স্কলারশিপটা বা এই বৃত্তিটা দেওয়া হয় টিউশন ফিস, বই কেনা, ইউনিফর্ম কেনা বা শিক্ষা খাতে খরচের জন্যই কিন্তু স্কলারশিপটা দেওয়া হয় এবং প্রতি বছরই এই স্কলারশিপ কিন্তু দেওয়া হয়। পরিচয়পত্র, আধার কার্ড লাগবে। অর্থাৎ কি কি ডকুমেন্ট সেটা যদি আমরা জেনে নিই, তাহলে প্রথমে আধার কার্ডের কথা বলবো। চলতি বছরে মানে 9 থেকে 10-এ উঠলে, 10 থেকে 11-এ উঠলে চলতি বছরে সেই ভর্তির প্রমাণপত্র, অর্থাৎ পড়াশুনো বন্ধ করে দিলে কিন্তু চলবে না, পড়াশুনো চালিয়ে যেতে হবে। তাই সেই ভর্তির রসিদ বা ভর্তিপত্র, প্রতিষ্ঠানের পরিচয়পত্র, প্রমাণপত্র কিন্তু দেখাতে হবে বা আবেদনে দিতে হবে। পূর্ববর্তী শ্রেণীর স্বাক্ষরিত এবং স্টাম্পযুক্ত মূল মার্কশিট, অর্থাৎ 9 থেকে 10 ওঠার সময় 9-এর মার্কশিট, 9 থেকে 10 ওঠার সময় 10-এর মার্কশিট, বা 11-এ পড়লে মাধ্যমিক মার্কশিট 60% আছে, এইরকম মার্কশিট কিন্তু প্রয়োজন হবে। সেখানে কিন্তু নিজের 60% না থাকলে এখানে আবেদন করা যাবে না। সেখানে অবশ্যই বাড়ির অভিভাবক, বাবা বা পিতামাতার বার্ষিক ইনকাম সার্টিফিকেট লাগবে। যদি বাবার বা মায়ের বাণিজ্যিক ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে তো খুব সুন্দর। তাহলে কি কি লাগবে? অবশ্যই কিন্তু আধার কার্ড লাগবে, ভর্তির প্রমাণপত্র লাগবে, 60% আছে এইরকম পূর্ববর্তী মার্কশিট লাগবে, বাবা মায়ের যদি ড্রাইভিং লাইসেন্স থাকে খুব লাগবে, শ্রমিক কার্ড থাকলেও হবে, বিড়ি শ্রমিক ইত্যাদি শ্রমিক কার্ড থাকলেও চলবে। তাছাড়া আর কি লাগবে? পারিবারিক আয়ের যে প্রমাণপত্র সেটা লাগবে। পঞ্চায়েত প্রধান, পৌরসভা হলে পৌর মানে ওয়ার্ড কাউন্সিলর, এদের কাছ থেকে কিন্তু এই পারিবারিক আয়ের সার্টিফিকেটটা নিতে হবে। এর জন্য পঞ্চায়েত এলাকায় যারা তাদের বিডিও অফিস পর্যন্ত যাওয়ার প্রয়োজন হবে না। তাছাড়া কোথাও যদি ডিএম বা এসডিএম এদের কাছ থেকেও যদি আয়ের সংশয়পত্র নেওয়া যায় তাতে অসুবিধা নেই। আর যারা সার্ভিস করে তাদের ছেলে মেয়ে যদি হয় তাহলে অবশ্যই বিগত 3 মাসের পে স্লিপ অর্থাৎ বেতন স্লিপ কিন্তু তাদের লাগবে, না হলে কিন্তু হবে না। আর সেটা যেন আয়কর রিটার্ন অর্থাৎ IRT এর তত্ত্বাবধান হয়। আবেদনকারীকে অবশ্যই ব্যাংকিং ডিটেলস দিতে হবে, ব্যাংকিং ডিটেলস ছাড়া তো টাকা ঢুকবে না, কাজেই ব্যাংকিং ডিটেলসটা কিন্তু সবার আগে দিতে হবে। আর অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই আমি বলবো অনলাইন অ্যাপ্লাইটাই হচ্ছে এর জন্য বেস্ট। তাই যে কোনো নিকটবর্তী কেন্দ্রে গিয়ে এখানে অ্যাপ্লাই করে দিলে কিন্তু নিশ্চিতভাবে 12,000 টাকা অর্থাৎ 4 12 48,000 টাকা পাওয়া যাবে যদি ক্লাস 9 থেকে এটা অ্যাপ্লাই করা হয়। প্রত্যেক বছর কিন্তু এটা দেওয়া হয় 9, 10, 11, 12-এর জন্য স্কলারশিপ। তাই স্কলারশিপের ক্রাইটেরিয়া বা এর আওতাভুক্ত যে সমস্ত স্টুডেন্ট তারা অবশ্যই কিন্তু একদম ভুল না করে 30শে সেপ্টেম্বর 2025 তার মধ্যে কিন্তু আবেদন করে দিতে হবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে এইরকম আরও কিছু তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে হবে।